যাতায়াত করতেছে, মানুষজনের একটা দোয়া থাকলো তোমাদের প্রতি। এবং একটা মানুষ যখন তুমি এরকম কাজে অ্যাক্টিভ, মানে এরকম কাজে তোমাকে অ্যাক্টিভ পাবে, দেখবে যে না, এই ছেলেটা বাড়ি অমুক জায়গায়, সবসময় এই ভালো কাজের সাথে সম্পৃক্ত থাকে। এলাকার ময়-মুরব্বী বা তোমার আশেপাশে যারা আছে, তোমার প্রতি কিন্তু তাদের একটা তখন স্নেহভাজন দৃষ্টি থাকবে যে তুমি একটা ভালো কাজ করতেছো, ভালো ছেলে, তোমাকে সবাই ভালো বলবে। খারাপ লোকরে কেউ সামনে খারাপ বলে না, কিন্তু পিছনে কিন্তু খারাপ বলে। তেমন ভালো লোকেরও সামনে ভালো বলার দরকার নাই। তোমার ভালো কাজের প্রশংসাটা তারা তোমার, তুমি যখন থাকবে না, তোমার অ্যাবসেন্সিতে বিভিন্ন আলোচনায় বলবে যে না, অমুকের ছেলে, সে সবসময় ভালো কাজে থাকে, লেখাপড়া ভালো করে, সব কিছুতেই সে ভালো। তাহলে এই বিষয়টা যখন তুমি এই ভালোটা শুনতে শুনতে বড় হবা, তোমার মন মানসিকতাটাও চেঞ্জ হয়ে তুমি যখন বড় হবা, ফিউচারে তুমি ভালো কিছু করবা। হয়তোবা দুই একজন ব্যতিক্রম, বাট অধিকাংশই কিন্তু যার বেসিক ভালো, অর্থাৎ শুরুটা ভালো, তার কিন্তু শেষটাও গিয়েও ভালো। তো আমরা এই জন্য আমাদের কাজের কিছু, মানে আমাদের যে কাজগুলো, এটাকে আমরা সদস্য পার্ট করার জন্য যতটুকু পারি, মানে পুরা সমাজের পরিবর্তন করার সক্ষমতা বা টাকা পয়সা বা মনে করো প্রশাসনিক ক্ষমতা তো আমাদের নাই। আমাদের জায়গা থেকে যতটুকু পারি, এত কিছু করতেছে না, আমরা একটু আমাদের সাধ্য অনুযায়ী একটু করলাম, তোমাদেরকে স্পষ্ট ধারণা দেওয়া। কারণ অনেকে আছে দূর থেকেই মনে হয় যে এটা যেহেতু বিভিন্ন ভালো কাজে টাকা পয়সা খরচ করে, আমরা সম্পৃক্ত হই, টাকা খরচ করি। বিষয়টা তো এমন না। মনে করো আমরা একটা ছোট নদী পারাপারের, মানে এই যে যদি বলো এই যে এখানে তোমার এই গুচ্ছ গ্রামে কয়জন গেছো এই বাজারের পিছনে? অনেকে হয়তো বা জানো না, গুচ্ছ গ্রামের অর্ধেকটা নদীর এই পাশে। এটা কি অনেকগুলা মানুষের উপকার হইলো না? এখানে কি অনেক টাকা লাগবে? কিন্তু লাগবে কি, এক ছোট সাঁকো করতে 20 জন লোক লাগবে। তাহলে আমরা যদি টাকা মনে করো যা খরচ হইলো যে কোনো ভাবে আমরা ম্যানেজ করে দিলাম, 20 জন লোক যখন দরকার, আমরা কি যারা বাইরে থেকে 20 জনে এসে এটা করতে পারবো? ছোট্ট একটা রাস্তা।